গত চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সালে দুপুর চারটার সময়, এখন দুপুর না বিকালই বলা যায়, ওই বিকাল চারটার সময় কিন্তু একটা টুর্নামেন্ট হয়, চারটা থেকে শুরু হয়। সেই টুর্নামেন্টের নাম কিন্তু হয় road to glory. দশ লক্ষ টাকার প্রাইজ পুল ছিল সেই টুর্নামেন্টে। তাই ভাবলাম ওইখানে তো সবাই চান্স পায় না, এক মিলিয়নের উপরে যে ইউটিউবার আছে শুধু তারাই চান্স পায়। তাই ভাবলাম আমিও তোমাদের জন্য একটা টুর্নামেন্টের ব্যবস্থা করি, কিন্তু আমি তো দশ লক্ষ টাকার প্রাইজ পুলের টুর্নামেন্ট তোমাদের জন্য নিয়ে আসতে পারবো না। তাই আমি ছোটখাটো একটা টুর্নামেন্টের আয়োজন করতে চাই। সেজন্য কিন্তু আমি একটা গিল্ড খুলছি, অফিসিয়াল গিল্ড। গিল্ডের নাম হচ্ছে এস এক্স জি আর্মি, মানে আমার চ্যানেলের নাম দিয়েই এটা শর্টকাটে এস এক্স জি, তোমরা তো জানোই যারা আমার চ্যানেলের নামটা চেক করে দেখো, শফিকুল এক্স গেমিং, আর ওইটা শর্টকাটেই হয় S X G. S X G army মানে আমার সব ফ্যান ফলো সাবস্ক্রাইবার ওইখানে থাকবে, তারা সবাই আমার সাথে কথা বলবে, আমার সাথে গেম খেলবে, ওইটাই। ওই জন্য আমি আমার গিল্ডটা খুলছি। ওইখানে প্রতি মাসে আমি ভাবছি যে একটা করে টুর্নামেন্টের আয়োজন করব। যদিও প্রাইস পুলটা ছোট হয়, তারপরও তোমরা যারা যারা খেলতে চাও চাইলে খেলতে চাও খেলতে পারো। এখানে উইকলি অথবা উইকলি লাইট এসব গিভওয়ে করা হবে। তোমরা যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ইউআইডি এবং আমার গিল্ডের ইউআইডি দুইটাই দেওয়া থাকবে। তোমরা চাইলে গিল্ডে গিয়ে সরাসরি ইউআইডি পেস্ট করে আমার গিল্ডে জয়েন হতে পারো। তারপরে আরেকটা মাধ্যম হচ্ছে তোমরা আমার ইউআইডি সার্চ করে তারপরে আমার প্রোফাইলে ঢুকে উপরে দেখতে পারবা যে গিল্ড ইনফো, ওইখান থেকে গিল্ডে জয়েন করে নিতে পারো। তোমাদের যেইভাবে খুশি তোমরা ওইভাবেই আমার গিল্ডে জয়েন করে নাও। তো তারপরে তোমাদের যেভাবে খুশি ওইভাবে জয়েন করো, কিন্তু আমি বলতে চাই যে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব অতটা তাড়াতাড়ি আমার গিল্ডে জয়েন করে নাও, কারণ তোমরা যত তাড়াতাড়ি ফুল করবা গিল্ড গিল্ড লিস্ট ফুল করবা, মানে গিল্ডের ফুল প্লেয়ার কমপ্লিট করবা, তত তাড়াতাড়ি টুর্নামেন্ট টুর্নামেন্টের আয়োজন করা হবে। কারণ দু একজন প্লেয়ার দিয়ে তো টুর্নামেন্টের আয়োজন করা করা যায় না। সেটা আজকের ভয়েসটা কেমন উল্টা পাল্টা বলে বলতেছি, তো কেউ একটু মাইন্ড করো না। আর পিছনে কিন্তু টিভি চলতেছে, তাই কিন্তু কিছুটা নয়েজ আসতে পারে, তাই কেউ মাইন্ড করো না। আমি যতটা সম্ভব এটা রিমুভ করার চেষ্টা করব। আর কথা যেন আজকে কেমন উল্টা পাল্টা যেতেছে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের ওল্ড ভিডিও গুলো দেখতে চ্যানেলে ঢুকা দেখে আসতে পারো।